জাদু ঘুরে যাবে চোদ্দ দিন একটি আয়াতের আমল করতে পারলে যে আপনার উপরে জাদু করেছে তার জাদু তার উপরে চলে যাবে অনেক সময় আমাদেরকে ব্ল্যাক ম্যাজিক করা হয় জাদুটনা করা হয় আমরা অসুস্থ হয়ে যাই বিবাহ বন্ধ হয়ে যায় সন্তান কথা শুনে না স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়া লাগিয়ে দেয় এই যে ব্ল্যাক ম্যাজিক জাদুটনা যে করবে তার উপরে ঘুরিয়ে দেওয়ার চমৎকার আমল রয়েছে এই যে আমরা বিশেষ করে আমাদের কাছের মানুষ যারা আছে তাদের উপরে কিন্তু তারাই কিন্তু মানুষের উপরে ব্ল্যাক ম্যাজি করে থাকে কুফুরি কালাম করে থাকে এটা কিন্তু সত্য অনেকে এটা বিশ্বাস করে এটা সত্য যার কারণে মানুষ অসুস্থ হয়ে যায় দিন দিন সে একেবারে মৃত্যুর দ্বার প্রান্তে পর্যন্ত চলে যায় এটা কিন্তু সত্য এই যে দুশ্মনির কারণেই কিন্তু এই ধরনের কাজগুলো করে থাকে তিনটি কারণে মানুষ ব্ল্যাক ম্যাজিক করে এক নাম্বার

এই আমলটি করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে আপনাকে পাচক নামাজ পড়তে হবে আমল করতে হবে ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে এবং অবশ্যই আল্লাহ তালার প্রতি পরিপূর্ণ একিন থাকতে হবে বিশ্বাস থাকতে হবে আল্লাহ তালার কোরআনের একটি আয়াত আয়াতটা হচ্ছে ورد إيه نمبر, نمبر, نمبر الأحزاب، الله الذين كفروا بغيزهم لم ينالوا خيراً، وكفى الله المؤمنين القتال، وكان الله قويا عزيزاً. কত নম্বর আয়াত পঁচিশ নাম্বার আয়াত আয়াত মুগস্ত করে নেবেন যেহেতু দিন আমল করতে হবে চার পাঁচ করবেন আমি আপনাকে বলে দিচ্ছি ফজরের নামাজের পরে এবং আসরের নামাজের পরে প্রতিদিন দুইবার আমলটি করতে হবে টানা চোদ্দ দিন আমলটি করবেন ফজরের নামাজের পরে আপনি বসবেন বসে আয়াতুল কুরসি একবার পড়বেন পরে এরপরে আপনি আউজ্লাহিব একবার এরপরে আপনি আয়টি পড়বেন

সেখানে কিছু পানি নেবেন সে পানি নিয়ে আবারও আউসবিলা একবার এবং আয়াতটি একবার পরে গ্লাসে ফু দিবেন এবার এগারো বার আপনি আয়াতটি পরবেন এগারো বার এখানে ফু দিবেন গ্লাসে ফু দিয়ে ওই পানিটা খাবেন